অনেক তো মুগ ডাল, মুসুর ডাল খেয়েছেন, আজকে একটু এইভাবে খেয়ে দেখুন তো কেমন লাগে। তো মুগ ডাল, মুসুর ডাল ভালো করে ধুয়ে একটু জল ঝরাতে দিয়ে দিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এই ডালটা দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি আর একটুখানি টমেটো কুচি দিয়েছি। এরপরে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ আমি হলুদের গুঁড়ো দিয়েছি আর বেশ খানিকটা জল দিয়েছি, কারণ এটা সেদ্ধ হতে হবে। তো সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের দরকার ঠিক ততটা জল দিয়েছি, দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি। এরপর ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর এই গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে রেখে দিয়েছি। নেড়ে চেড়ে রেখে দেওয়ার পর তারপরে গ্যাসে আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে রসুন কুচি, আদার কুচি, লঙ্কা কুচি বা স্লাইস এরকম দিয়ে তারপরে দুটো ডিম এরকম আগে থেকে সেদ্ধ করে দিয়ে তারপরে এটা দিয়ে দিয়েছি। আর একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, আর কি, একটু ধনে পাতার কুচি ছড়িয়ে দিন আর গরম গরম প্লেটে সার্ভ করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।